2026 সালের ফুটবল বিশ্বকাপের গ্রুপ পর্বে আর্জেন্টিনা একটি ম্যাচে মুখোমুখি হবে জে গ্রুপে আলজেরিয়ার বিপক্ষে। মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আলজেরিয়া এবং আর্জেন্টিনার মধ্যকার সেই ম্যাচটির সময়সূচি। গ্রুপ পর্বের সেই ম্যাচটি অত্যন্ত জমজমাট হবে, কারণ দুই দলই প্রায় প্রত্যেকবারই বিশ্বকাপ খেলছে। সে হিসেবে আর আলজেরিয়াকেও তেমন ছোট প্রতিপক্ষ হিসেবে নিবে না আর্জেন্টিনা, কেননা গত মৌসুমে বা গত বিশ্বকাপে আর্জেন্টিনা সৌদি আরবের কাছে হেরেছিল। সেই কারণে আর্জেন্টিনার কোচ স্কালোনি তিনি বলেছিলেন, মূলত ছোট দল এবং বড় দল কেউ নেই, প্রত্যেকটা ম্যাচেই সমানভাবে খেলবে আর্জেন্টিনা। সেই হিসেবে আর্জেন্টিনা এবং আলজেরিয়ার মধ্যকার এই ম্যাচটা মূলত অনুষ্ঠিত হবে 2026 সালের জুনের 17 তারিখ। 2026 সালের জুনের 17 তারিখ দুই দল একে অপরের মুখোমুখি হবে এবং এই ম্যাচটি বাংলাদেশ সময় সকালে অনুষ্ঠিত হবে, কেননা এই বিশ্বকাপের প্রত্যেকটি ম্যাচেই ভোর রাতে এবং সকালে অনুষ্ঠিত হবে। মূলত এই ম্যাচটিতে বাংলাদেশ সময় সকাল 7টায় দুই দল মুখোমুখি হবে এবং ইন্ডিয়ার সময় সকাল 6টা 30 মিনিটে দুই দল এই ম্যাচটিতে মুখোমুখি হবে এবং এই ম্যাচটি বাংলাদেশ থেকে আপনারা টি পোস্টে সরাসরি দেখতে পারবেন।